যিনি অপরাধী সে আওয়ামী লীগ, বিএনপি, আমরা কোনো রাজনৈতিক প্রোগ্রাম করার জন্য এখানে আসি নাই। আমরা জীবনের নিরাপত্তার ঝুঁকি নিয়ে এখানে এসেছি। আমার উখিয়া টেকনাফের মা বোনেরা ঠিকমতো ঘুমাতে পারছে না। যে যারা ইউপি চেয়ারম্যান, যারা কর্মকর্তা, যারা আমাদের রক্ষক, তারাই টাকা নিয়ে, তারা নাকি টাকা দিয়ে উদ্ধার করে নিয়ে আসছে। তার মানে তারাই হচ্ছে আলটিমেটলি এই সিন্ডিকেটের সদস্য। আমি জোর দাবি জানাচ্ছি এই সিন্ডিকেট ভাঙতে হবে। যে যিনি অপরাধী সে আওয়ামী লীগ, বিএনপি, আমরা কোনো রাজনৈতিক প্রোগ্রাম করার জন্য এখানে আসি নাই। আমরা জীবনের নিরাপত্তার ঝুঁকি নিয়ে এখানে এসেছি। আমার উখিয়া টেকনাফের মা বোনেরা ঠিকমতো ঘুমাতে পারছে না। আমার এলাকা আপনারা জানেন, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, খুব চিপা। মানচিত্রের মধ্যে দেখবেন একটা লেজের মতো, বাংলাদেশের মানচিত্রে একটা লেজ আমার উখিয়া টেকনাফ, এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। আমাদের এদিকেও যাওয়ার উপায় নাই, ওদিকেও যাওয়ার উপায় নাই। আমাদেরকে প্রতিনিয়ত সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। আমাদেরকে পাহাড়ে যেতেই হবে। পাহাড় থেকে যদি আমরা জীবিকা সংগ্রহ না করে আমরা তো চলতে পারবো না। পাহাড় আমাকে যেতেই হবে। পাহাড়ের পাদদেশে আমরা পানের বরজ করি, পাহাড়ের পাশে আমরা আমাদের সুপারি বাগান, সেখানে আমরা যাই, আমাদের ক্ষেত খামার করতে যাই। এখন তো মানুষ, আমাদের যে কৃষকরা, আমাদের মা বোনেরা যারা সবজি করে খামার করে, তারা সেখানে যেতে পারছে না। পাহাড়ের যে নদীগুলো, সেখানে আমরা মাছ শিকার করতে যেতাম, এখন সেখানে যেতে পারছে না। তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। তাদেরকে পাহাড়ে গেলেই তাদেরকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং রিসেন্ট আমরা আরেকটা ঘটনা দেখেছি, নিজের আপন চাচা ডাকাতদেরকে সাজিয়ে একজনকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে। নিজের আপন চাচা ওই ছেলে ডাকাতদের সাথে মিলে ওই ছেলেকে কিডন্যাপ করেছে। পরে ওই আপন চাচা তার ভিকটিমের বাবা মাকে বলছে যে ছেলে যখন এখন কিডন্যাপ হয়ে গেছে, এখন তো জায়গা জমি বিক্রি করতে হবে, আমাকে বিক্রি করে দেন। তারপর সরেজমিনে সেটা ধরা পড়লো। এই একটা উদাহরণ আমরা দেখেছি যে আমাদের বাহারছড়া ইউনিয়নের তদন্ত কেন্দ্রে যিনি ইনচার্জ, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি, কেবল একটা জিনিস সে অনুসন্ধান করতে পেরেছে এবং শাস্তি দিতে পেরেছে। কিন্তু আলটিমেটলি যেটা সিন্ডিকেট, সে সিন্ডিকেটকে এখনো ধরা হচ্ছে না। আমাদের স্থানীয় কর্মকর্তা শুধুমাত্র আওয়ামী শাসনের বিরুদ্ধে আমরা কথা বলি ঠিক আছে, কিন্তু আমাদের উখিয়া টেকনাফে যে যে চক্র, যে সন্ত্রাস, তারা কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মী, বিষয়টা কিন্তু এমন না। আওয়ামী লীগের নেতা নেতাকর্মীরা যেমন আছে, বিএনপিও তেমন আছে। সব রাজনৈতিক দলের যারা একটু প্রভাবশালী, আওয়ামী লীগ, বিএনপি, আমি সবার কথাই বলছি, আমার চেনা জানা আমার পরিচিত অনেকে আছে যারা মালয়েশিয়ায় মালয়েশিয়ায় যে গরিব মানুষদেরকে মালয়েশিয়া পাঠাবে বলে তাদেরকে নিয়ে যাওয়া হয়, একটা বাড়িতে বন্দি করে রাখে, তারপর তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে নেয়। ঠিক একই কাজটা এখন দোষ দেওয়া হচ্ছে শুধুমাত্র রোহিঙ্গা ডাকাতদের উপর। রোহিঙ্গা ডাকাত এই কাজ করছে ঠিক আছে, কিন্তু আলটিমেটলি স্থানীয় প্রভাবশালী যে জনগণ, তারা যদি তাদেরকে সাপোর্ট না করতো, তারা যদি এটার অংশীদার না হতো, তাহলে রোহিঙ্গা জনগণ, রোহিঙ্গা ডাকাতরা এই কাজ করার সুযোগ পেত না। আমি সরকারের যারা দায়িত্বে আছেন, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই আশু সমস্যাগুলোকে যেন অ্যাড্রেস করা হয়, সরকার যেন আমাদের এই সমস্যাগুলোকে যেন অ্যাড্রেস করে। আমাদের উখিয়া থেকে টেকনাফ আসার পথে হোয়াইক্যংয়ের যে ঢালা রোড, ওখানে আসরের পরে ওই রাস্তা দিয়ে আর কেউ যাতায়াত করে না, কারণ জীবনের ভয়, ডাকাত নিয়ে যাবে। এই রোডে চব্বিশ ঘন্টা পুলিশের পাহারা দিতে হবে, চব্বিশ ঘন্টা পুলিশের পাহারা দিতে হবে। শুধু পুলিশ নয়, প্রয়োজনে ওইটা তো বর্ডার এরিয়া, প্রয়োজনে সেখানে বিজিবি দিতে হবে, প্রয়োজনে সেনাবাহিনী দিতে হবে। যদি পুলিশ যদি পুলিশ যদি ক্যাপেবল না হয় নিরাপত্তা দিতে, তাহলে সেখানে বিজিবি দিতে হবে, সেনাবাহিনী দিতে হবে। তবু আমাদেরকে চব্বিশ ঘন্টা সেখানে আমাদেরকে নিরাপত্তার মধ্যে রাখতে হবে।